খাচ্ছ কেন বাবা? জিরাফ এটা, ওটা না, এটা এটা জিরাফ। হ্যাঁ হ্যাঁ,
নিয়ে ভালো করে মাখিয়ে হাত ধোয়া পানিটা দিয়ে বসিয়ে দিব, দেখি কি হয়। কিছু তো একটা হবে।
ব্যথা বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা।
আসসালামু আলাইকুম, আয়ান্স মমে নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে ভোরে নামাজ পড়তে উঠে আর ঘুমায়নি, মানে ঘুম ধরছিল না। ঘুম ধরছিল না বলতে কি, বাবু যেহেতু ঘুমিয়ে থাকে চুপচাপ, তো ওই সময়টা একটু কাজে লাগানোর চেষ্টা করি। সব সময় আসলে হয় না, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, আমি ঘুম থেকে উঠে পড়ি আর সাথে সাথে ও উঠে পড়ে। তো তখন আবার কি করি, ওকে নিয়ে আবার শোয়াই দিই, কারণ অত সকালবেলা তার তো আর কোনো কাজ থাকে না। তো সে একটু ঘুমিয়ে থাকলে আমার একটু কাজে সুবিধা হয়। তো আমি এর ফাঁকে যেহেতু ঘুমিয়ে আছে, আমি লাউ কেটে নিলাম। আজকে লাউ ভাজি করব ভাবলাম। তো লাউ কেটে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে ভাজি করেও ফেললাম। আর এখানে আটা সিদ্ধ করে রেখেছি, রুটি বানাবো। আর এখানে যে ডিম তিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, মনে হয় ডিমগুলো একটু ফাটা ফাটা, এই জন্য পানিতে এরকম সাদা সাদা ভেসে আছে। এই যে লাউ ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে রুটিগুলো বানিয়ে নিয়েছি, এর বানিয়ে রেখে দিলাম। এবার একটা একটা করে রুটিগুলো সেঁকে ফেলবো। ডিম সিদ্ধ বসিয়েছিলাম, এই যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে এসেছে। এবার রুটি বানিয়ে রেখেছিলাম, তো ওগুলো একটু সেঁকে নিচ্ছি। রুটিগুলো সেঁকে নিয়ে আমি ভাবছিলাম যে আজকে কিছু কাজ করব, কিন্তু আসলে কেমন যেটা গরম না, মানে কোনো কিছু করতে ইচ্ছে করে না। এই যে রুটিগুলো সেঁকে ফেললাম, রুটিগুলো সেঁকা হয়ে গেলে এবার আমি টেবিলে এগুলো দিয়ে দিই। এই যে টেবিলে হচ্ছে ভাজিও দিয়ে দিলাম আর রুটিও দিয়ে দিলাম। তো আমি আমার ক্ষুধা লেগে গেছে, মানে সকালে উঠেছি, তো ভাবলাম যে আমি একটা রুটি খাই, রুটি খেয়ে তারপর দেখি বাচ্চা যদি ওঠে তারপরে ওকে ফ্রেশ করে দিয়ে ওকে খাওয়াবো। এপাশে আবার জানলা দিয়ে দেখছিলাম যে কেমন অন্ধকার অন্ধকার, যদিও এখন প্রায় হচ্ছে 8টার মতো বেজে গেছে। তো এই টাইমটাতে কিন্তু বেশ ভালো রোদ উঠে যায়, কিন্তু মনে হচ্ছে যে কোনো ঝড় বৃষ্টি এরকম টাইপের কিছু একটা আসবে। তো অনেকগুলো আম ছিল বাসায়, তো ভাবলাম যে এগুলো বের করে কি করি। আর আমগুলো দেখেন আমি ছুলেছি, একটু পাকা পাকা, মানে একটু হলুদ হয়ে গেছে আর কি। তো অনেক দিন ধরে আম আনে, তো আমরা কি করি, দুই বেলা করে নিয়ম করে হচ্ছে আমের জুস বানিয়ে রাখি, বানিয়ে রেখে ওটা খাই। মানে সকালবেলা হচ্ছে মানে পাতিল ভর্তি করে বানিয়ে ফ্রিজে রেখে দেই। তো ওটাই হচ্ছে আমি আয়নের বাবা খাই। আয়ন আবার আমের এই কাঁচা আমের জুসটা খায় না, তো এতগুলো আম আবার নষ্ট হবে, এই জন্য ছুলে আমি কেটে এগুলো ফ্রিজে রেখে দিব।
পটল ছুলে সিদ্ধ দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে আর পানি দিয়েছি অল্প পরিমাণ। পটল আবার নরম তো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু খোসা ছাড়িয়ে দিয়েছি, অল্প আঁচেই সিদ্ধ হয়ে যাবে। আর মাঝখানের বিচিগুলো ফেলে দিয়েছি। তো এখন এই যে এটা একটু সিদ্ধ করে নিব, এটা ভর্তা বানাবো পটলের। আর এখানে পটলের যে খোসা ছিল এগুলো যে একটা বাটিতে করে রেখে দিচ্ছি। এই পটলের খোসাটা দিয়েও একটা ভর্তা করা যাবে।
তো ওটা আমি ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে কখনো ভর্তা বানাবো। আর এখানে যে ডাল চুলায় বসিয়েছি, আম দিয়ে ডাল রান্না করব। আর ফ্রিজে একটু মাছ তরকারি আছে, মাছ ভুনা, তো ভাবলাম যে আজকে পটল ভর্তা ডালটা করি, তো দেখি পরে আর কিছু করা যায় নাকি। আর তরমুজ খুবই পছন্দ, এই যে এখন তরমুজ কাটতে বসেছি, তরমুজ কেটে বাটিতে করে দিই, সে আগে খেয়ে নিক। সে অনেকক্ষণ ধরে আমাকে বলছে মা একটু তরমুজ দাও, মা একটু তরমুজ দাও। তো ঠিক আছে, আগে একটু তরমুজটা কেটে খাওয়াই। আচ্ছা ঠিক আছে খাও। এই যে এখানে পটল সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখেছেন? কালারটা কিন্তু একই আছে, একদম সবুজ। এই যেটা আমি এখন পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে দিয়ে। এখন এটা একটু ভেজে নেব সরিষার তেল, একটু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে। তো সেটা আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি কিভাবে করছি। সিলিন্ডার শেষ হয়ে গেছে, রান্না বসাতে গেছি ডালটা চুলায়, তখন সিলিন্ডার শেষ, কী করবো পরে যে রাইস কুকারের ভিতরে বসালাম। কারি কুকারটাও কেন জানি চলছে না, বুঝতে পারলাম না কি কোনো সমস্যা হলো কি না, দেখি ওই দোকানে নিয়ে যেতে হবে। আমি কি করলাম, ওই যে পটলটা সিদ্ধ করে রেখেছিলাম না, ব্লেন্ডারে ব্লেন্ড করে ম্যাশ করে রেখেছিলাম। পরে যে এখানে একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর একটু রসুন কুচি একটু হালকা একটু ভেজে নিয়ে এখন আমি এইটা দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্স করা ছিল তো ওটা দিয়ে দিয়েছি, শুকনা মরিচ আর ভাজতে হয়নি। চিলি ফ্লেক্সটা দিলে ভালো হয়, মানে ওই হাত দিয়ে আর ডলতে হয় না। এখন এটা একটু ভালো করে ভাজা, লাল করে একটু ভাজা হয়ে গেলে পরে এটার ভিতরে এই যে সেই আর পটলের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে পরে ভর্তা রেডি হয়ে যাবে। এই যে মোটামুটি পর্যায়ে ভাজা হয়েছে, আর একটু একটু লাল করে ভাজা লাগতো, তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ, নাই মামার চেয়ে কানা মামা তো ভালো। এখন আমি যে পেস্টটাকে ঢেলে দিয়ে ভালো করে একটু এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে ঢালাটা মুশকিল, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পটলের এই ভর্তাটা তো এত মজা লাগে এভাবে করলে। তবে পটলের চোচা যে রেখেছি ওটা দেখালাম, খোসাটা, ওই খোসাটাও কিন্তু ভর্তা অনেক মজা লাগে। শুটকি মাছ টাছ দিয়ে ভর্তা করলে খুব ভালো লাগে খেতে, ওটা একদিন দেখাবো ইনশাল্লাহ। তো আমি এটা ভর্তাটা মানে একটু ভেজে নেই, দুই হাত ছাড়া আসলে হচ্ছে না, ভেজে নিয়ে দেখাচ্ছি। এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেছে, দেখতে যেমন সুন্দর লাগছে ইনশাল্লাহ খেতেও মজা হবে। এই যে ভর্তাটা হয়ে গেছে, এখন আমি এই যে ডালটা বাগার দিতে পারিনি তো গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছিলো। পরে যে এখন পেঁয়াজ রসুন ভেজে নিয়ে একটু শুকনো মরিচ তেজপাতা দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে ডালটা বাগার দিয়ে দিব। আসলে কি করব, আমাদের সিলিন্ডারময় জীবন, যেভাবেই যা হয় সেভাবেই করতে হয়। জীবনকে তো থামিয়ে রাখা যাবে না, জীবনকে চালাতেই হবে, তার ভিতরে আর কি বুদ্ধি খাটিয়ে করতে হবে, কিছুই করার নাই। প্রতিটা ফ্যামিলিতে এখন এই অবস্থায় চলছে। লাইনের গ্যাস তো থাকেই না, যে সাপ্লাইয়ের গ্যাসটা, সিলিন্ডার রান্না করে তো শান্তি নাই, যখন তখন ফুট করে শেষ হয়ে যায়। এখন এসব ইলেকট্রনিক্সের ডিভাইসই আর কি।
রান্না করতে গেছি, দেখি সিলিন্ডার শেষ হয়ে গেছে। পরে কারি কুকারটা বের করলাম যে এটাতে বসাবো। ওমা, এরপরে দেখি যেটাতে বসাতে যেও দেখি যেটা চলছে না। বেশ কিছুদিন হয়েছে নিয়েছি, ঈদের মধ্যে কাজ করা হয়েছে, কিন্তু এখনও চলছে না। পরে আয়ের বাবা এসে একটু দেখছে যে কী ব্যাপার, কী সমস্যা হলো। আর এই জামা ছেড়ে উঠে গেছে। এই নামো নামো বাবাই, ব্যথা বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা। এখন দেখা যাক কী হয়, ঠিক হলে তো ভালোই, সার্ভিসিংয়ে দিতে না হলে তো ভালো।
আপু
এই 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 বাবাই, লতি দিয়ে শুটকি মাছ রান্না করব। এখন এই যে রাইস কুকারের জারের ভিতরে লতি, এই যে শুটকি, তারপর পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়াবিন তেল, লবণ, জিরার গুঁড়া সব নিয়ে ভালো করে মাখিয়ে হাত ধোয়া পানিটা দিয়ে বসিয়ে দিব। দেখি কি হয়, কিছু তো একটা হবে। অনেকদিন লতি খাওয়া হয় না, আজকে হঠাৎ করে ওর বাবা লতি নিয়ে আসছে। আর এই যে ছোটো ছোটো শুটকি মাছ, যেটা দিয়ে তাহলে রান্না করি, দেখি কেমন লাগে। না, লতি দিয়ে তো শুটকি মাছ অনেক ভালো লাগে খেতে। তো দেখি রান্না হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি কেমন হয়। এই যে বসিয়ে দিয়েছি, অল্প একটু পানি দিয়েছি, জাস্ট হাত ধোয়া। রাইস কুকারে তো রান্না হতে এমনিতে একটু দেরি হয়, তো এর জন্য অল্প করে পানি দিলাম যাতে একটু চচ্চড়ি মতন হয় আর কি। দেখি কি হয় আর কি। তো ফাইনালি যে আমার হয়ে গেল শুটকি দিয়ে লতি চচ্চড়ি। আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমই হয়েছে, একদম মানে ঝোল ছাড়া আর কি, একদম শুকনো শুকনো টাইপের। তবে চুলাতে করলে এতটা নরম হয় না, একটু শক্ত শক্ত থাকে, একটু শলা শলা, তো ওটা একটু ভালো লাগে খেতে। একটু নরম হয়ে গেছে, অসুবিধা নাই, কাজ তো চালিয়ে নেওয়া যাবে। এমনি দেখতে কিন্তু ভালোই লাগছে। আমি যে রাইস কুকার থেকে ওই জারটা থেকে নামিয়ে যেটা বাটিতে নিয়ে নিলাম, এখন খেয়ে দেখা যাবে যে কেমন লাগে আর কি।
দুপুরের আগে দেখালাম যে তাকে তরমুজ কেটে দিলাম, সে তরমুজ খেলো। সে তখনই কিন্তু আমাকে বলেছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে বিকালেও আবার তরমুজ খাবো। তো বিকেলে ঘুম থেকে ওঠার পর পর আবার শুরু করেছে, মা তরমুজ কেটে দাও, তো তরমুজ কেটে দাও। তো পরে কি করবো যে আবার তরমুজ কেটে দিলাম। সে যে তরমুজের এত পাগল, তরমুজ যতক্ষণ বাসায় শেষ না হবে এই তরমুজ খেতেই থাকবে। এমনও হয় যে দিনে 3বার 4বার করেও তরমুজ খায়। কিন্তু আসলে ফল তো ভয় লাগে, মেডিসিন দেয়া থাকে কিনা, ফরমালিন। আসলে এখনকার যুগের ফলের তো আসলে ভরসা নাই যে কি আছে না আছে ভিতরে, এটা তো আর বোঝার উপায় নেই, এই জন্য একটু ভয় লাগে।
বাবা সালাম দাও। হ্যাঁ, এই যে এটা কি? কুকুর, গুড। এটা কি? গুড। এটা কি? এটা কি? গুড। তারপর বাঘ কোনটা? বাঘ, গুড। চিতাবাঘ কোনটা? গুড।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা পড়াচ্ছি। এই যে শোনো শোনো শোনো, হাতি কোনটা?
এটা।
গুড। ভাল্লুক কোনটা?
এটা।
গুড। এই যে বাবা, তুমি সব পারছো? এই যে গন্ডার কোনটা?
এটা।
গুড। জলহস্তি কোনটা?
এটা।
গুড। জিরাফ কোনটা?
এটা।
পড়ে যাচ্ছ কেন বাবা? জিরাফ এটা, ওটা না, এটা এটা জিরাফ। হ্যাঁ।
না, এটা এটা।
হ্যাঁ, হরিণ কোনটা?
এটা।
হরিণ এটা।
না, এটা এটা।
তুমি জিরাফ আর হরিণটাই পারছো না, তাছাড়া সবই পারছো বাবা, মাশাল্লাহ। জেব্রা কোনটা?
এটা।
গুড। তারপর ঘোড়া কোনটা?
এটা।
গুড। দাঁড়াও দেখি উল্টায় নেই পৃষ্ঠা। এই যে ছাগল কোনটা?
এটা।
ভেড়া। হ্যাঁ, ছাগল ভ্যা ভ্যা করে। আচ্ছা, ভেড়া কোনটা?
এটা।
ভেড়া ভেড়া।
এটা।
গুড। গরু কোনটা?
এটা।
গুড। বানর কোনটা? মানকি।
এটা।
গুড। খরগোশ, র্যাবিট কোনটা? খরগোশ। গুড। ফক্স, শিয়াল।
এটা।
গুড।
কুকু।
ক্যাঙ্গারু কোনটা বাবা? ক্যাঙ্গারু?
এটা।
হলো না। ক্যাঙ্গারু কোনটা? Kangaroo, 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 kangaroo.
এটা।
Good. কুমির কোনটা? ক্রোকোডাইল।
এটা।
গুড। কাঠবিড়ালি।
এটা।
গুড। তাহলে তোমার জিরাফ, হরিণ আর হচ্ছে ক্যাঙ্গারু, এই তিনটা প্যাচ লাগছে, তাছাড়া সবই তুমি পারছো। মাশাল্লাহ বাবা, মাশাল্লাহ। ইয়ে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি, নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন। ইস, প্রচণ্ড গরমের পরে এই বৃষ্টিটা কি যে শান্তির, খুব ভালো লাগছে। জানলার পাশে ছেলেকে নিয়ে একটু দাঁড়িয়ে আছি, এত ভালো লাগছে। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি গায়ে এসে পড়ছে, ওই যে দেখা যাচ্ছে একটু একটু করে বিদ্যুৎ চমকাচ্ছে। এখন আমরা ঘুমিয়ে পড়বো, আয়নকে খাইয়ে দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।